গাইস, আমি যখন আসছি তখন থেকে যে বৃষ্টি শুরু হয়েছে, এখন বাজে রাতে 12টা, এখন পর্যন্ত এই অনর্গল বৃষ্টি চলতেই আছে। আজকে দিনের বেলা আমি কোনো শট নিতে পারি না ভালো মতো, খালি মানুষ এসে পড়ে। তো চিন্তা করলাম রাত্রেবেলা যখন একটু নিরিবিলি হবে কয়েকটা শট নিব। তো আমি এখন একটু দেখাই আপনাদেরকে যে রাতের বেলা এই দোমোটা কেমন থাকে। আসলে খুব সুন্দর। আপনাকে আমি জানি না আমি ভিডিওতে কতটুকু দেখাইতে পারছি, বাট বাস্তবে যদি দেখতে চাই আসলে অনেক সুন্দর লাগে রাত্রেবেলা। এখানে আপনার আশেপাশে সব ব্র্যান্ডের শোরুমগুলো, সবকিছু অনেক এক্সপেন্সিভ, যেহেতু ব্র্যান্ড বলে কথা। বাই the way, আমি ছবিও তুলতে পারি না, এত ক্রাউড ছিল দিনের বেলা। Just look at this. Just look at this place. দিনের বেলা আরো সুন্দর লাগে কারণ আলো মালো থাকে, রাতটা আরো বেশি ভালো লাগতেছে কারণ কি ওই যে অন্ধকারের ভিতরে লাইটগুলা হইতেছে তো হাইলাইট। আর আমি যদি একটু ঘোরার শট নিয়ে নিই তাহলে তো মনে করেন অসাম, কোনো কথাই না। আপনি একটু আশেপাশে দেখেন যে কি পরিমাণ হচ্ছে যে শোরুম এইখানে, উপরে নিচে পুরাটা শোরুম দিয়া ভরা, ঠিক আছে, পুরাটা শোরুম দিয়া ভরা। আর রাতের 12টা 1টার দিকেও মানুষজন ঘুরতে আসছে, তার মানে তারা হয়তো বা আমার মতোই টুরিস্ট এখানে আশেপাশেই আছে। তো যাই হোক, এই হচ্ছে দোমো, এই হচ্ছে Milano। কালকে চলে যাবো অন্য জায়গায়। আজকে এর জন্য এতটুকুই। সবাই ভালো থাকবেন। আপনারা অবশ্যই বলবেন যে নেক্সট কোন জায়গায় আসবো, ঠিক আছে? আল্লাহ হাফেজ।